পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত রেকো ডিক একটি বৃহৎ খনিজ প্রকল্প। সেখানে বিপুল পরিমাণ তামা ও স্বর্ণ মজুদ রয়েছে। এই প্রকল্প পাকিস্তানের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘদিন ধরে পরিবেশগত সমস্যা ও আইনি জটিলতার কারণে এটি বন্ধ ছিল। এখন এটি পুনরায় নতুন বিনিয়োগের জন্য চালু হয়েছে। সৌদি আরব এতে আগ্রহ দেখাচ্ছে। সৌদি আরব নয়শো কোটি ডলার বিনিয়োগের মাধ্যমে রেকো ডিক প্রকল্পে দশ থেকে বিশ শতাংশ শেয়ার কেনার পরিকল্পনা করছে। তারা প্রকল্পে উত্তোলিত তামা কেনার জন্য চুক্তি করতে চায়, যা প্রকল্পটির উন্নয়নে সহায়ক হবে। সৌদি আরবের এই বিনিয়োগ তাদের খনিজ সম্পদ খাতে শক্তিশালী অবস্থান তৈরি করতে সাহায্য করবে। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে তাদের আঞ্চলিক সম্পর্ক আরও দৃঢ় করবে। প্রকল্পের প্রথম ধাপে চারশো পঞ্চাশ কোটি ডলার খরচ হবে। এর মধ্যে বারিক গোল্ড ও পাকিস্তান সরকারের একশো পঞ্চাশ কোটি ডলার করে দেবে। বাকি অর্থ আসবে বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং অন্যান্য ঋণদাতাদের কাছ থেকে। প্রাক্কলন অনুযায়ী রেকোডিক প্রকল্প থেকে প্রতি বছর চার লাখ টন তামা ও পাঁচ লাখ আউন্স স্বর্ণ উত্তোলন করা যাবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।